কি অপূর্বভাবে হোটেলটা ডেকোরেশন করেছেন আপনারা ভাবতেই পারবেন না।
আচ্ছা, দিয়েছে বলতে এটা এটা দই না? দই দই আছে।
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমরা আছি নদিয়া জেলার শান্তিপুরে। শান্তিপুরে যে হইচই হোটেল দেখতে পেয়েছেন, এই হইচই হোটেলে এসেছি আজকে আমরা খাওয়ার জন্য। তো এই হইচই হোটেলটি খুব সুন্দর। আমাদের যে এজেন্ট বন্ধু আছেন দেখতে পাচ্ছেন, উনিই এনেছেন এইখানে।
তো বন্ধুরা, আজকে আছি আমরা নদিয়া জেলার শান্তিপুরে। আমি আছি, আমাদের এজেন্ট বন্ধু আছে সাথে, আর শঙ্করদা আছে।
আপনি কি খাবেন?
আমি মাছ খাবো। কি মাছ আছে? কাতলা। কাতলা দিয়ে দেন।
দাদা কি খাবেন?
এই শঙ্করদা নিরামিষ পুরোপুরিভাবে দেখবেন, পেঁয়াজ রসুন না থাকে, এ নিরামিষ ভোজি লোক, আর আমরা আমিষ, ঠিক আছে? দাদা, আপনার নামটা কি?
শঙ্কর মিত্র।
শঙ্কর মিত্র। আপনার বই দোকানের নামটা?
সীমা বুক স্টল।
হ্যাঁ, সীমা বুক স্টলের এজেন্ট বন্ধু।
বন্ধুরা পাঁপড় খাচ্ছি।
শঙ্করদার নিরামিষ কি কি দিয়েছে দেখি।
এই এইটা হচ্ছে কাশিতে কম্পালসারি, কাশিতে দেবেই দেবে।
হ্যাঁ, ওনা পনিরও দেবে, আমি বলে এসেছি।
শাকও দিয়েছে, বাহ ভালো খাবার দাবার দিয়েছে, শাক ফাক সব দিয়েছে।
কি খাবার দিয়েছে শঙ্করদা? সব দিয়েছে তো? ঠিক আছে তো?
হ্যাঁ।
বাস ঠিক আছে। আচ্ছা, দিয়েছে বলতে এটা এটা দই না? দই দই আছে, পোস্তা আছে, এটা কি চচ্চড়ি না?
অবস্থাটা একটু নিতে পারেন। হুম, চুনো মাছের চচ্চড়ি,
চুনো মাছের চচ্চড়ি, পাঁপড় দিয়েছে,
আলু ভাজা আছে।
ডাল দিয়েছে, আলু ভাজা আছে, আর চাটনিও আছে। এটা চাটনি তো?
হুম।
হুম, চাটনি, পাঁপড়। তো শুরু করা যাক।
ডিস্ট্রিক্টের যে একটি ব্লক শহরে এত সুন্দর হোটেল পাওয়া যাবে সেটা আমরা কোনোদিনই ভাবতে পারি না। খুবই সুন্দর হোটেল। আমরা খাওয়ার পর পুরো বাড়িটা দেখাচ্ছি, কি অপূর্বভাবে হোটেলটা ডেকোরেশন করেছেন আপনারা ভাবতেই পারবেন না। ভিডিওর মাধ্যমে কতটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি আমি বুঝতে পারছি না, তো আপনারা কমেন্ট করে জানবেন কতটা আপনারা এই হোটেলটার সম্বন্ধে বুঝতে পেরেছেন। মানে অপূর্ব অপূর্ব, আমি তো এসে মুগ্ধ হয়ে গেলাম। আর এই যে যদি কেউ আসতে চান দেখতে পাচ্ছেন, এই যে আগানের সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে মসজিদ, এই মসজিদেরই পিছনে, আর এটা হচ্ছে গেট। এই গেট থেকে আপনারা ভেতরে আসতে পারবেন। শান্তিপুর, এই যে সেই মসজিদ, এই মসজিদেরই পিছনে হোটেলটি আছে। আপনাদের দেখাচ্ছি, এই যে মসজিদ, এই মসজিদের পিছনেই হোটেলটি আছে, হইচই হোটেল।
তো আমরা এসেছিলাম এই হোটেলে, খেলাম, খুব সুন্দর, এরা ব্যবহারও ভালো এবং খাওয়া দাওয়ার ভালো। তো আমাদেরকে এই হোটেলে এনেছিলেন এই সামনে আমাদের যে এজেন্ট বন্ধু, এনার এই সামনে বইয়ের দোকান আছে। তো খুব ভালো লাগলো, মানে এরকম হোটেল যে এইরকম একটা জায়গায় আছে, খুব ভালো লাগলো। আপনারাও আসতে পারেন।
আপনারা ভাববেন হয়তো এই হোটেলে অনেক চার্জ, কিন্তু এটা যদিও দেখানো উচিত হয়েছিল না, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যে কোনো মানুষ এখানে এসে খেতে পারবেন। এদের চার্জ একবারে ন্যূনতম চার্জ, একজন গরিব মানুষও এসে এই হোটেলে খেতে পারবে। তো আমরা তিনজন খেয়েছিলাম, দেখছেন তিন চারশো নব্বই টাকা আমাদের খরচা হয়েছে।